তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল ওই যে কতগুলো জামা কাপড় কেচে নিয়েছি। তো জামা কাপড় মেচ কেচে আমি ছাদে চলে এলাম বেলতে। তো আজ শুরুতে একটু অন্যরকম করে কথা বলছি, বলো তো কি বন্ধুরা, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্লিজ প্রথম দিন এসছো, তারপর আর দেখা নেই, কতদিন পর এসে বলছো দিদিভাই কবে এসছি তোমাদের কাছে। তো তোমরা প্লিজ, তোমাদেরকে করজোড়ে বলছি, তোমরা পরের দিন এসে একটা ভিডিওতে আমাকে কমেন্ট করে যাও, আমি নিশ্চয়ই চলে যাব, আমার যেতে সুবিধা হবে। জানো তো খুঁজে পাই না তোমাদেরকে, তো কি করে খুঁজে পাবো বলো? তোমরা একদিন এসে আর আসছো না, তো খুঁজে পাচ্ছি না। তোমরা এইটুকু সাহায্যের হাত তো বের বাড়িয়ে দিতেই পারো যদি আমাকে প্রকৃত বন্ধু করে থাকো। তো আমি চাইবো তোমরা যদি সত্যিকারের ভালোবাসো আমাকে পরের দিন এসে একটা কমেন্ট করে যাও, আমি পরের দিন ঠিক চলে যাব।
বন্ধুরা দেখো, গ্যারেজ ঘরের চালে উঠেছি। কালকে শব্দ হচ্ছে, দেখেছো টিনগুলো? কালকে আমার নাতি কি করেছে জানো, এক বোতল জল এই তোষকে ফেলে দিয়েছে। তো তোষকটা আমি সকালে বের করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি বের করিনি তোষকটা, এটাও মিথ্যে কথা। এত উপরে উঠানোর আমার শক্তি নেই। জামাইকে কালকে রাত্রে মেয়েকে ফোন করে বলেছি, এই তোর ছেলে তোষকে জল ঢেলে দিয়েছে, এসে রোদে দিয়ে যাবি। এবার মেয়ে জামাইকে ফোন করে পাঠিয়ে দিয়েছে। ফোন করে বলছি কেন, পাঠিয়ে দিয়েছে সকালবেলা, যাও মায়ের তোষক তোমার ছেলে ভিজিয়ে দিয়ে এসছে, রোদে দিয়ে যাও। তো উপরে জামাই দিয়ে গেছে, যে জায়গাটা দিয়ে গেছে ছায়া পড়েছে, আমি একটু উল্টে দিলাম। চলো ঘরে যাই। উফ। তো বন্ধুরা দেখো, কাল তোমাদের দাদাভাই মেথির শাক এনেছিল, মেথির পরোটা খাবে বলে। তো তিন আটি এনেছে, দু আটি দিয়ে পরোটা করে দিয়েছি। এখন বলো তো কি এক আটি আছে, এই এক আটি দিয়ে কি শাক হবে বলো তো? তো শাকটা বেছে নিই, আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো কতটুকু শাক হয়েছে, এটা ধুয়ে টুয়ে কি হবে, আমাকে বলে গেল, ডিউটি চলে গেছে, বললো একটু বেগুন দিয়ে ভেজে রেখো। তো এখন এখন একটা উপায় করব, উপায়টা দেখাচ্ছি তোমাদেরকে। তো উপায়টা কি বন্ধুরা বলো তো, তোমাদের দাদাভাই তো প্রত্যেকদিন মেথি ভেজানো জল খায়, তো মেথিগুলো এই যে এদিক সেদিক ফেলে দেয় না, দেখো এখানে কটা গাছ হয়েছে, এগুলো তুলে মিশিয়ে নেব। আরও গাছ হয়েছে জানো, এর আগে হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তুলে তুলে খেয়েছি। দেখো এই যে এইগুলো দেখছো না, এগুলো কিন্তু সব মেথি গাছ, এগুলো কিন্তু খাওয়া যাবে না, একদম নোংরার পাশে হয়েছে, তবে ওই যে ওইগুলো খাওয়া যাবে। আরও আছে সামনে, অন্য কোনো দিন দেখাবো। খেয়ে খেয়ে এদিক সেদিক ফেলে না, আর হয়ে যায়, প্রত্যেক দিনই ফেলে তো।
দেখো আমি গেঞ্জিটাতে কত নীল দিয়েছি, বকা যা দেবে না আজকে আমাকে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো?
দুপুর হলো।
আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা, এত আয়োজন কিসের তাই ভাবছো তো? দাঁড়াও বলছি, আস্তে আস্তে করে সবটাই জানতে পারবে। আজকে একটা খুব ভালো সুন্দর মুহূর্ত, সুন্দর দিন আমার জীবনে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো তোমরা এতদিন কোনো দিন কিন্তু আমার জামাইকে দেখোনি। এই যে এটা আমার জামাই বলতে পারো, ছেলে বলতে পারো, আমি মেয়ে দিয়ে ছেলে পেয়েছি। তো এটা আমার জামাই, আর এটা আমার মেয়েকে তো অনেকেই চেনো। তো আজকের দিনে আমার মেয়ের হাতটা আমার এই জামাইয়ের হাতে দিয়েছিলাম। তো আমার মেয়ের আজকে বিবাহবার্ষিকী, তোমরা সবাই মিলে একটু আশীর্বাদ করো, ওদের আগামী দিনগুলো যেন ভালো সুন্দরময় হয়ে ওঠে।
গলা খাবি গলা।
তোমাদের আশীর্বাদ অবশ্যই দরকার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আয় বাবা বস, বালিশটা নিয়ে বস।
আজকে আমি মেয়ের বাড়িতে এসেছি।
বাবা
এই যে আমার বুড়া নাতি, আর বুড়া নাতি,
ওই বুড়া বুড়া দিদন
এটা কিন্তু সুষমার ছেলে, অনেকে সুষমাকে চেনো, তো এটা সুষমার ছেলে, অনেকেই জানো। আর এই যে,
মা আসো, খাইতে আসো।
আর আমার বয়ফ্রেন্ডকে তো চেনোই, এখানে তো বলার কিছুই নেই, সবাই জানো, সবাই
ভেমরুল,
বল বল বন্ধুরা বল, তুই বল,
চেনো।
ওটা ভেমরুল ভেমরুল।
তুই বল। ও বলে ভেমরুল।
হাত দেখা, বলো, হাত দেখাই বলো।
আর এই যে আমার বিয়ানিকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এর আগে তো বলেছিলে তোমরা
বাবা একটা একটা পাপড় খা।
এই সুরত আর দেখাইতে লাগবে না।
না বাবা, এর আগে কত আমি মেডেল পাইছি এর আগে দেখা, বলে তোমার বিয়ানি কি সুন্দর অপসরা।
হ্যাঁ, এই সুরত দেখাইতে লাগবে না।
হুম, একটু হাসো তো দিদি।
টুটকারি মাইরো না, টিটকারি।
সত্যি বলছে, সত্যি, আমি আমি অন ক্যামেরা অন ক্যামেরায় বলতেছি, অন ক্যামেরায় এরকম কথা বলতাম না আমি।
অপসরে অপসর, ওই তো গেলাম অপসরা।
হুম, সবাই বলছে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কিছু না, এগুলো সব আছে, কিন্তু মাছ কোথায়? মাছ মাছ
আমাদের মাছ নাই।
বন্ধুরা এই যে আমরা দু দুই বিয়ানিতে মিলে খেতে বসে পড়লাম। জানি না পরে কি কি দেবে। বর্তমানে এখানে ভাজা, সর্ষে ফুলের বড়া নিশ্চয়ই, আর এটা বেগুন ভাজা, লেবু, স্যালাড।
হুম,
পরবর্তীটা পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো, খেতে থাকি। খাচ্ছি বন্ধুরা, বড়া দিয়ে খাওয়া হয়ে গেল। এবার পরের স্টেজে আসছি। এবার পনির,
হাসো না।
আলুর দম। মনে রাখবে বন্ধুরা, এটাই কিন্তু আমার কোশ্চেন থাকবে, পরে বলবে না কিন্তু ভুলে গেছি। সর্ষে ফুলের বড়া, বেগুন ভাজি, আলুর দম, পনির। পরেরটা আবার আসছি।
এটা
ও ডালও খেয়েছি। যে চিকেন ছিল, আমি চিকেনটা কিন্তু আমার খাওয়াটা উঠাইনি, কিন্তু আমি খেয়েছি। আর মাছ ছিল, জানি না মাছের গামলা ওরা কোথায় রেখেছে। এই যে মাছ, বলতে পারবে না, দেখাইনি তোমাদেরকে। এবার এটাই কিন্তু প্রশ্ন থাকবে তোমাদের, আমি কি কি দিয়ে খেলাম, যে বলতে পারবে না তার নামে কমপ্লেন হবে, দেখো। তো বন্ধুরা, মেয়ের বাড়ির থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি আমি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে চলে এসেছি। তারপর দেখো এই যে সবজি কেটে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, এটা মিষ্টি কুমড়া আর হলো কি বলে ওটার নাম, কোয়াশ দিয়েছি, টমেটো দিয়েছি, রুটি দিয়ে খাবার জন্য বানাবো। আর তোমাদের দাদা ভাইয়ের মেথি শাক, তোমরা তো বলবে রাতের বেলা শাক, দূর ওর দিন আর রাত নেই গো, ওর হলেই হলো। তো এটা রান্না করবো, দেখো গুছিয়ে নিয়েছি, এবার তারাও আরও দেখাচ্ছি। তো এবার কি করব দেখো বন্ধুরা, এই যে এগুলো সব কাটতে হবে। কালকে তোমার ইসে আছে কলিফ্লাওয়ার অমলেট আছে ব্রেকফাস্টে। তোমরা তো এতদিনে অনেকেই জেনেই গেছো তোমাদের দাদাভাই তো ডায়াবেটিসের পেশেন্ট। তবে আমি পেশেন্ট অনেক দেখেছি গো, এই এই জন্মে আমি ওর মতো ডায়াবেটিসের পেশেন্ট দেখিনি আর দেখতেও চাই না। ভগবানের কাছে প্রার্থনা করি যে এই এই ধরনের লোক যেন কারো সংসারে না পড়ে। তো খুব মেনটেন করে চলে। সেই একটা দিল্লির ডক্টর, সেই দিল্লির ডক্টরের আন্ডারে আছে, তো উনি অনলাইনে সব করে আর কি, কী প্রবলেম হয় না হয় ওগুলো সব অনলাইনে বলা বলি হয়, শুনি আমি, শুধু কিছু বলি না। তো ওগুলো করে। আজ অর্ধেকটা গাজর দেবো। আর ইসে করে তোমার কি বলে, ধরো কাল কি খাবে না, আজ চারটা পাঠিয়ে দেয়। তো এই যে সেই মতনই আগের দিন চাট পাঠায়, ওটা রেডি করে নিতে হয় আমাকে। চাট পাঠিয়ে দিয়েছে, কালকে ব্রেকফাস্টে আছে কলিফ্লাওয়ার অমলেট। তো দেখো এবার এটা রেডি করব, কালকে দুপুরের খাবার রেডি করব। কালকে দুপুরে আন্ডা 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 কারি খেতে বলছে, ওদের ভাষায় আন্ডা কারি। তো ওই আন্ডা কারি করতে হবে, ওই আন্ডা ওটা রেডি করতে হবে। আর কি খেতে বলেছে বলো তো, কোয়াশকা সবজি। এই কোয়াশকে ওরা যেন কি বলে ঘন্টার মাথা জানিও না। তো ওটাই এখন এই যে ওগুলো রেডি করে নিই, সঙ্গে থাকো, সম্পূর্ণ দেখালে ভিডিও বড় হয়ে যাবে, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো রুটি বেলে নিয়েছি, আর আমি একদিকে সবজি কেটেছি কালকের জন্য, ফোনে কথা বলছে গো, ওইদিকে আওয়াজ হচ্ছে। তো সবজি কেটেছি, আর একদিকে এই যে রাতের রান্নাটাও করে নিয়েছি, এই যে সবজি আর মেথি শাক। আর কালকের জন্য দেখো সবজি কেটে রেখে দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়ে কোয়াশ দিয়ে এই টমেটো ফমেটো দিয়ে একটা তরকারি করব। আর তোমাদের দাদাভাইকে কিন্তু মিষ্টি কুমড়া সবসময় না ছুলে খেতে বলেছে ডক্টর, তাই ছুলিনি। আর এই যে এটা কলিফ্লাওয়ার আমলেট রেডি করে রেখে দিয়েছি, কালকে আর আন্ডা কারি হবে, এই যে আন্ডা কারির জন্য পেঁয়াজ কেটে রেখে দিয়েছি আর মশলা টশলাও রেডি করে রেখে দিয়েছি। আর এই যে আমার বাহনও এসছে, দেখো বন্ধুদের সঙ্গে কথা বলো একটু।
বন্ধু আমার বানাইগা।
জায়গা কোথায় যাবা গা?
হ্যাঁ, বাড়িতে।
দেখো মশলার মিক্সির বাটিতে মশলাও রেডি করে রেখেছি। অনেক ভোরে উঠে করতে হয় গো, তারপরে করবো। ওই সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যায় তোমাদের দাদা ভাই। মেয়েও এসছে, মেয়ে জামাই দুজনে এসছে। তোমরা তো জানতেই পারলে আজকে বিবাহ বার্ষিক ওদের, তো প্রণাম করতে এসছে। জামাই এসছে, এসে আবার একটু বাইরে গেল। তো বন্ধুরা চলে এলাম আমার রাতের খাবার নিয়ে। আজকে আমি ভাত রান্না করিনি, কি খাবো জানো? দেখো সেকে নিয়েছি, কালো হয়ে গেছে দুই পাশেই, কালো মিষ্টি আর কালো বন। এটা আমার রাতের খাবার। ভাত করিনি, দেখেছো দিনের বেলা মেয়ের বাড়িতে খেয়েছি, একটু রিচ খাওয়া হয়ে গেছে, তো পেটটাও বেশি হালকা নেই, মানে খিদে নেই, কি উল্টাপাল্টা বকছি, খিদে নেই বুঝলে তো, তার জন্য ভাত বানাইনি। ওই একার জন্য বলো তো কি সবাই ভাত খেলে, তোমাদের দাদা ভাই যদি ভাত খেত ভাত বানাতাম, এইটুকু খেতাম, তো একার জন্য আবার ওইটুকু ভাত কি রান্না করবো বলো? তো এটা খেয়ে শুয়ে পড়বো। তোমাদের দাদা ভাইকে রুটি করে দিয়ে দিয়েছি, খাচ্ছে, তো সঙ্গে থাকো, আমি খাই, তোমরা খাবে না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি। আমিও এখন খেয়ে শুয়ে পড়বো। তো চলো, টাটা, গুড নাইট।